তিরিশ জন শ্রমিক বিশ দিনে একটি বাড়ি তৈরি করতে পারে। কাজ শুরুর দশ দিন পরে খারাপ আবহাওয়ার জন্য ছয় দিন কাজ বন্ধ রাখতে হয়েছে। তার মানে এই দশ দিন কাজ কিন্তু হয়েছে নির্ধারিত সময়ে। তাহলে এই মানে এই বিশ দিনের মধ্যেই কাজটি শেষ করতে গেলে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে? এখন আমরা এখানে এইভাবে লিখব যে অবশিষ্ট দিন রইল, এই বিশ দিন থেকে দশ দিন হয়ে মানে দশ দিন বাদ গেছে, আবার এই ছয় দিনও বাদ গেছে। আচ্ছা, তাহলে আমাদের বিশ থেকে প্রথমে দশ বাদ দিলে দশ থাকে, সেখান থেকে আবার ছয় বাদ দিলে চার থাকে। এইরকম করে আমরা চার দিন অবশিষ্ট রইল আমাদের। এখন আমাদের এই তিরিশ জনে বিশ দিনে করে একটি বাড়ি বা একটি কাজ। এখন আমরা এই তিরিশের জায়গায় তিরিশে রাখবো। বিশ দিনে যদি একটা বাড়ি করে তাহলে একদিনে করতে গেলে অবশ্যই কম কাজ হবে, এই জন্য এক ভাগ বিশ। এরপরে এই তিরিশের জায়গায় আমরা এখানে তিরিশ রাখবো আর একের জায়গায় দশ নিয়ে আসবো। এখন একদিনে যদি এক বাই বিশ অংশ হয় তাহলে আমরা দশ দিনে করব। এখন এই দশ দ্বারা এখানে গুণ করব। এখন যদি কাটাকাটি করি তাহলে এখানে আমাদের এই এক বাই দুই হচ্ছে, মানে এই শূন্য এই শূন্য যদি কেটে দিই তাহলে এখানে এক আর এক গুণ করলে এক, আর এই দুই এখানে থাকলো, হাফ অংশ, এক বাই দুই অংশ মানে হাফ অংশ। এখন আমরা করব যে অবশিষ্ট কাজ হাফ যদি বাদ দিই তাহলে হাফই থাকে। এরপরে আমরা দেখলাম অবশিষ্ট কাজ অর্ধেক রয়েছে, এটার জন্য মোট কতজন শ্রমিক লাগবে? এখন দশ দিনে হাফ অংশ করে তিরিশ জনে, তিরিশ জন লোকে, অতএব একদিনে হাফ অংশ করে মানে অবশ্যই এটাকে দশ দিনের কাজ একদিনে করতে গেলে বেশি লোক লাগবে, এই জন্য গুণ। আচ্ছা, তিরিশ আর এই দশ গুণ হলো। এরপরে চার দিনে যদি করতে চাই, একদিনের তুলনায় চার দিনে করতে গেলে লোক সংখ্যা কম লাগবে, এই জন্য চার দ্বারা ভাগ। এখন আমরা চার আর দশ যদি কাটি, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, তাহলে আমাদের এখানে দুই আর তিরিশ কেটে দিলে পনেরো মানে হয়। এখন আমরা পনেরো আর এই পাঁচ যদি গুণ করি তাহলে হয় পঁচাত্তর। তাহলে পঁচাত্তর জনে এই কাজটা শেষ করতে পারবে। তার মানে কি অতিরিক্ত লাগবে এই পঁচাত্তর জনের মধ্যে তিরিশ জন তো আছেই, এই জন্য এই তিরিশ জন বাদ দিলে পঁয়তাল্লিশ জন লোক আরো অতিরিক্ত লাগবে। সুতরাং উত্তর পঁয়তাল্লিশ জন। এটা হলো উত্তর, চোদ্দ নম্বরের উত্তর পঁয়তাল্লিশ জন। তাহলে এখন একটা হোমওয়ার্ক করো, এটার অ্যান্সার কমেন্টে লিখে দিবে। অফিসারের একটি বালিশের দাম ষাট লক্ষ টাকা হলে তার পরিবারের চার সদস্যের কত টাকার বালিশ ব্যবহার করেন?
মানে একজন অফিসার দেখা গেল পেপারে যে ষাট লক্ষ টাকা তার একটা বালিশ কিনতে লেগেছে। তাহলে অফিসারের মানে ফ্যামিলিতে চারজন সদস্য রয়েছে, তাহলে চারজনের জন্য মোট কত লক্ষ টাকার বালিশ তিনি ব্যবহার করেন, এটার উত্তর তোমরা কমেন্টে লিখে দিবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।